Ball passing से। Sorry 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 sorry. Ball passing से। Sorry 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 sorry.
Sitaare Zameen Par, Champion আর Campeones এই তিনটা একই সিনেমা, কিন্তু পার্থক্য Sitaare Zameen Par আর চ্যাম্পিয়ন স্প্যানিশ ছবি ক্যাম্পোয়েন্সের রিমেক ভার্সন। স্প্যানিশ ভাষায় দুই হাজার আঠেরো সালে প্রথম মুভি রিলিজ হওয়ার পরে রিমেক হয়েছে দ্বিতীয়টি দুই হাজার তেইশ সালে এবং তৃতীয়টি দুই হাজার পঁচিশ সালে। তিনটে সিনেমার ট্রেলার থেকে নেওয়া স্ক্রিনশট পাশাপাশি রাখলে স্পষ্ট বোঝা যায় দৃশ্য ও নির্মাণশৈলী প্রায় হুবহু এক। কিন্তু আমি আমির খানকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই এমন একটি গল্পকে ভারতের প্রতিটি দর্শকের মনে পৌঁছে দেওয়ার জন্য। সব কিছু মিলিয়ে একটি কালজয়ী সৃষ্টি। ছবিটি মূলত দুই হাজার আঠেরো সালের একটি স্প্যানিশ সিনেমা ক্যাম্পোয়েনের রিমেক ভার্সন। যদি আমির খান এই সিনেমাটি আমাদের উপহার না দিতেন, তাহলে প্রত্যেকে আমরা এই অসাধারণ অভিজ্ঞতা থেকে বঞ্চিত হতাম। Thank you.